বিশ্বের মধ্যে সবচেয়ে ধনীতম ৫টি মন্দির, প্রতিদিন দক্ষিণার বাক্সে জমা পড়ে কয়েকশো কোটি টাকা। প্রত্যেক মন্দিরের রয়েছে নিজস্ব ইতিহাস। ভগবানের ওপর বিশ্বাস করে বিভিন্ন মন্দিরে ভিড় জমান পর্যটকেরা, শ্রদ্ধা নিবেদন করেন দেবতাদের প্রতি। তবে জানেন কি, আমাদের দেশেই এমন ৫টি মন্দির রয়েছে যে মন্দিরগুলি বিশ্বের সবচেয়ে ধনী মন্দির হিসেবে পরিচিত। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সেই তথ্য। প্রথমত, শ্রী পদ্মনাভ স্বামী মন্দির, কেরালার তিরুবনন্তপুরে অবস্থিত এই মন্দির। জানা যায় এই মন্দির দর্শন করতে ছুটে আসেন সারা বিশ্বের মানুষ। একটা সময় এই মন্দিরের ভূগর্ভস্থ থেকে মিলেছিল গুপ্তধনের সন্ধান। উদ্ধার হয়েছিল প্রায় 1000 কোটি টাকার মূল্যবান হিরে। সেই থেকেই দেশের সবচেয়ে ধনী মন্দির হিসেবে পরিচিত এই মন্দিরটি। স্বর্ণ মন্দির, পাঞ্জাবে অবস্থিত এই মন্দিরকে সাজানো হয়েছে সোনা এবং রূপো দিয়ে, আর সে কারণে এই মন্দির হয়ে উঠেছে পর্যটকদের অন্যতম আকর্ষণ। প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় জমান এই মন্দিরে। পাঞ্জাবের অমৃতসরে আছে শিখ ধর্মাবলম্বীদের এই মন্দির। সাই বাবা মন্দির, সিডনিতে অবস্থিত দেশের তৃতীয় ধনী মন্দির সাই বাবা মন্দির। গোটা বিশ্ববাসীর কাছে এই মন্দির জনপ্রিয় একটি তীর্থস্থান। সাই বাবার ভক্তদের পাশাপাশি বহু মানুষ ভিড় জমান এই মন্দিরে। তিরুপতি মন্দির, বিখ্যাত এই মন্দিরটি অবস্থিত অন্ধ্রপ্রদেশে। সকলের মনের ইচ্ছে পূরণ হয় এই মন্দিরে। এই বিশ্বাস নিয়েই মন্দিরে ছুটে আসেন বহু পর্যটক। পৌরাণিক মতে একটা সময় এই মন্দিরে বসবাস করতেন ভগবান বালাজি। মনের ইচ্ছে পূরণ হওয়ার আশায় এই মন্দিরে বিপুল সম্পত্তি দান করেন ভক্তরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন নতুন নতুন আপডেট পেতে।